এগুলো সব পঞ্চাশ। এই যে উপরে শার্ট এগুলো আছে, এগুলো সব পঞ্চাশ।
যা নিবে তাই পঞ্চাশ।
যেইটা নিবেন পঞ্চাশ, সব একশো বিশ, একশো বিশ, যেইটা নিবেন একশো বিশ, যেইটাই নিবেন একশো বিশ। এই যে বারোশো টাকার প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, সত্তর টাকার কালেকশন, সব সত্তর।
এগুলো হচ্ছে সব সত্তর টাকা না?
হ্যাঁ, এই যে সব আশি, যেইটা নিবেন সেটাই আশি, যেইটা নিবেন একদম ভাইয়া।
যা নিবে এটাই আশি, এটাও আশি টাকা আপু।
পুঁতি করা কাজ করা দেখেন কত সুন্দর সুন্দর। এই যে শার্ট
মানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি যা নিবে সেটাই পঞ্চাশ।
সব পঞ্চাশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ,
ওরে ভাই আপু, পাঁচ হাজার টাকার মাল নিলে কত টাকা আপনাদের বিকাশ করতে হবে?
এক হাজার বিশ টাকার মধ্যে।
এক হাজার বিশ টাকা করলে আপনি পাঁচ হাজার টাকার মাল পাঠাই দিবেন, বাকি টাকা কন্ডিশনে তারা নিয়ে নিবে।
জি ভাইয়া, জি জি ভাইয়া।
একটা বিশাল বড় শোরুমে আমরা চলে আসছি, যারা হচ্ছে কাপড়ের ব্যবসা করতে চাচ্ছেন একদম অল্প পুঁজিতে। এটা কিন্তু আপনারা যারা মাঠে ঘাটে হাটে বা ফুটপাতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই সন্ধানটি। একদম অল্প পুঁজিতে আপনারা এখানে মাত্র পাঁচ হাজার টাকা যদি আপনি হাতে পুঁজি থাকে তাহলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। তো আজকে আমাদের সাথে আছে আয়শা আপু, এবং আয়শা আপু আজকে আমাদের অনেক ধরনের কালেকশন দেখাবে। মানে একটা কাপড়ের ব্যবসা শুরু করতে গেলে যা যা প্রয়োজন, থ্রি পিস, তারপরে হচ্ছে ওয়ান পিস, শার্ট, প্যান্ট, যা আছে সবকিছু আপনাদের কাছে পাবে।
পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
তো প্রথম আপু আমাদের কি দিয়ে শুরু করবেন?
প্রথমে হচ্ছে কি ভাইয়া ওয়ান পিস, পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা।
ওয়ান পিস দিয়ে শুরু করবেন। মাত্র সত্তর টাকা আপনি এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছেন, মাত্র সত্তর টাকা।
জি ভাইয়া, মাত্র সত্তর টাকা করে,
এটা কি পাইকারি দাম আপনাদের? শুধুমাত্র পাইকারি।
একদম পুরো পাইকারি দাম,
যারা হচ্ছে পাইকারিতে নিতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্যই হচ্ছে আজকে আমাদের এই ভিডিওটি, আর যারা ব্যবসা করতে চায় তাদের জন্য আমাদের এই ভিডিওটি।
একদম পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন সবগুলো মাত্র।
যেটা নিবে এটাই মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, যেটা নিবেন সেটাই সত্তর টাকা, যেটা নিবেন সেটাই।
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র সত্তর টাকা আপু।
দেখেন কত গর্জিয়াস, যেটা নিবেন সেটাই সত্তর।
আচ্ছা আচ্ছা, যেটা নিবে এটাই সত্তর টাকা।
হ্যাঁ, যেটা নিবেন সেটাই সত্তর।
ওরে ভাই কি কালেকশন ভাই,
সব পাইকারিতে আমরা দিয়ে দিচ্ছি সব সত্তর টাকা করে।
সব সত্তর টাকা, যা নিবে তাই সত্তর টাকা।
এখানেও আছে এই যে সত্তর টাকার কালেকশন, সব সত্তর।
এগুলো হচ্ছে সব সত্তর টাকা না?
হ্যাঁ, এই যে সব সত্তর। এগুলো হচ্ছে কি বোরখা, বোরখার কালেকশন।
এগুলো হচ্ছে আপনাদের বোরকার কালেকশনও আছে আপনাদের কাছে।
হ্যাঁ, আশি টাকা করে, একদম এক পিস আশি টাকা, সব পাইকারিতে পেয়ে যাচ্ছেন, সব আশি টাকা।
বোরকা কত করে রাখতেছেন আপু? আশি টাকা। পাইকারি দাম হচ্ছে আশি টাকা আপনাদের না?
হ্যাঁ, এই যে বোরখা,
ওরে ভাই, বোরকারও তো কালেকশন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা নিবে এটাই আশি টাকা।
অনেক ডিজাইনের আছে, মডেল আছে, হ্যাঁ সব আশি টাকা করে।
এটা কি বাদুর বোরকা? এটা কত রাখতেছেন?
জি ভাইয়া, এটাও সত্তর, আশি।
এটা এটাও আশি টাকা।
জি ভাইয়া, সব আশি, যেইটা নিবেন আশি, যেটা নিবেন আশি।
যেটা নিবে বোরকা এটাই আশি টাকা।
দেখেন যেইটাই নিবেন সেটাই আশি।
এত সুন্দর সুন্দর বোরকা মাত্র আশি টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া,
ওরে ভাই,
সব পাইকারিতে পেয়ে যাচ্ছেন সব।
এটাও আশি টাকা।
জি ভাইয়া, সব আশি
এটা হচ্ছে আমরা জাস্ট কয়েকটা কালেকশন আপনাদের দেখাচ্ছি। এটাও আশি টাকা আপু।
একদম ভাইয়া। পুঁতি করা কাজ করা দেখেন কত সুন্দর সুন্দর, সব পাইকারির মধ্যে পেয়ে যাচ্ছেন, সব আশি, যেটা নিবেন সেটাই আশি।
আচ্ছা আচ্ছা, যেটা নেবে এটাই আশি টাকা। তো আপু এগুলো কি হাতে নিয়ে দাঁড়ায় আছেন আপু?
এগুলো সব ওয়ান পিস ভাইয়া, এগুলোও সব সত্তর টাকা করে, এক পিস সত্তর।
ওয়ান পিস এগুলো কত করে রাখতেছেন? এখানে ওয়ান পিসের যা কালেকশন আছে আপনার শোরুমে সব সত্তর টাকা, যা আছে সব সত্তর টাকা।
একদম ভাইয়া, দেখেন সব সত্তর, সব সত্তর, যেটা নিবেন সেটাই সত্তর।
এটা কি আপু? এটা কি বোরকা?
এটা বোরখা ভাইয়া, এটা হচ্ছে আশি টাকা, আশি টাকা একদম।
এটা কত রাখতেছেন? এটা আশি টাকা। মানে যত ধরনের বোরকা কালেকশন আছে সব আশি টাকা, যা নিবে এটাই আশি।
হ্যাঁ, এই যে এই যে সব আশি, যেইটা নিবেন সেটাই আশি, যেইটা নিবেন।
আচ্ছা,
এখানে সব বোরখা আছে। এখন হচ্ছে কি ভাইয়া শার্ট গেঞ্জি পাঞ্জাবি,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি আপু, এখন এগুলা কি পাঞ্জাবি?
সব পাঞ্জাবি শার্ট গেঞ্জি পঞ্চাশ, যেইটা নিবেন সেটাই পঞ্চাশ।
কত করে রাখতেছেন আপু? যেটা নিবে এটাই পঞ্চাশ। কি বলেন, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সব পঞ্চাশ টাকার মধ্যে। এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, সব পঞ্চাশ।
ওরে ভাই, পঞ্চাশ টাকা।
একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি, সব পঞ্চাশ।
কালার আছে, ডিজাইন আছে, সাইজ সাইজ হবে কি এগুলার?
সাইজও আছে ভাইয়া।
সাইজও আছে না?
জি ভাইয়া দেখেন, যেইটা নিবেন পঞ্চাশ, সব পঞ্চাশ, যেইটা নিবেন।
যেটা পাঞ্জাবি নিবে এটাই পঞ্চাশ টাকা। ওরে আপু, এই চকচকা পাঞ্জাবি এটা কত?
এইটাও পঞ্চাশ ভাইয়া, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি পুরো পঞ্চাশ।
কি বলেন, এটাই পঞ্চাশ টাকা? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে শার্ট নাকি?
যেইটা নিবেন সব পঞ্চাশ। জি ভাইয়া। তো এই যে শার্ট
মানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি যা নিবে সেটাই পঞ্চাশ।
সব পঞ্চাশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ, পাইকারি দামে দিয়ে দিচ্ছি, এই সব পঞ্চাশ।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এই ফুল হাতা শার্ট এটাও পঞ্চাশ।
এই যে দেখ, এইটাও পঞ্চাশ, পঞ্চাশ, যেইটা নিবেন সেটাই পঞ্চাশ।
তিনটা সাইজে পাওয়া যাবে, এম এল এক্সেল, যেটা নিবে এটাই পঞ্চাশ টাকা এখান থেকে।
জি ভাইয়া, যেইটা নিবেন সেটাই পঞ্চাশ, সব যেইটা নিবেন।
হাফ হাতা ফুল হাতা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কি আপু? এগুলো গেঞ্জি, এত সুন্দর সুন্দর গেঞ্জি, এটাও কি পঞ্চাশ টাকা?
গেঞ্জি, জি ভাইয়া, এগুলো পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
এটা তো কলারওয়ালা গেঞ্জি, এটাও পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, সব যেইটা নিবেন সেটাই পঞ্চাশ।
যা নিবে তাই পঞ্চাশ। পঞ্চাশের মেলা লাগাই দিচ্ছেন আপনার এখানে,
জি ভাইয়া, সব পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে সব পেয়ে যাবেন, পাইকারি দামে দিয়ে দিচ্ছি, সব পঞ্চাশ।
যা নিবে তাই পঞ্চাশ।
জি ভাইয়া, সব পঞ্চাশ। এই যে দেখেন কত সুন্দর কালার করা, প্রিন্ট করা,
এটা হচ্ছে কলারওয়ালা, ওয়াও, জোস একটা গেঞ্জি এটা। আচ্ছা আপু, আপনার পিছনে যে শার্ট গুলা গেঞ্জি গুলা দেখা যাচ্ছে শোরুম কোয়ালিটির ভাবে সাজানো, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো ভাইয়া সব পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ টাকা,
এই যে এই গেঞ্জি, এগুলো সব পঞ্চাশ। এই যে উপরে শার্ট এগুলো আছে, এগুলো সব পঞ্চাশ।
যা নিবে তাই পঞ্চাশ।
যেইটা নিবেন পঞ্চাশ, সব পাইকারি দামে দিয়ে দিচ্ছি, যেইটা নিবেন পঞ্চাশ।
আল্লাহ, এগুলা পঞ্চাশ টাকা করে নিয়ে কমপক্ষে আপনারা যদি শোরুমও বিক্রি করেন দুইশো তিনশো টাকা করে বিক্রি করতে পারবেন।
এই যে এই যে ভাই, এগুলো সব পঞ্চাশ, শার্ট গেঞ্জি সব পঞ্চাশ, সব।
সব পঞ্চাশ, এখানে যা আছে সব পঞ্চাশ।
এই যে একশো বিশের মধ্যে সব প্যান্ট পেয়ে যাচ্ছেন, সব প্যান্ট একশো বিশ।
সব ধরনের প্যান্ট পাবেন নাকি?
জি ভাই, সব একশো বিশ। এই যে
একশো বিশ, একশো বিশ, যেটা নেবে এটাই একশো বিশ।
সব একশো বিশ। এই যে দেখেন, যেইটা নিবেন একশো বিশ, যেইটাই নিবেন।
এগুলোর মধ্যে কি সাইজ হবে আপু?
জি ভাইয়া, সব একশো বিশ।
সাইজ হবে কত? আঠাশ থেকে ছয়ত্রিশ নাকি?
জি ভাইয়া, সব একশো বিশ। দেখেন,
যেটা নেবে এটা একশো বিশ টাকা। এগুলো কি স্টিচ পেন আপু?
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা, এগুলোর কালার কষের গ্যারান্টি আছে?
একদম দেখে নিবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছেন তো আপনারা?
এই যে দেখেন, বারোশো টাকার প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
ওরে ভাই, কি কি কালেকশন নিয়ে আসছেন! মাত্র একশো বিশ টাকায় বারোশো টাকার প্যান্ট, এত কম দামে কিভাবে দিচ্ছেন আপু আপনারা?
জি ভাইয়া, দুই হাজার বারোশো টাকার প্যান্ট একশো বিশ পাইকারি দামে দিয়ে দিচ্ছি ভাইয়া, সব পাইকারি দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সব কালো আছে, কালার আছে, ডিজাইন আছে, সব আছে, সব একশো বিশ, সব একশো বিশের মধ্যে পেয়ে যাচ্ছেন, সব পাইকারি দামে আমরা দিয়ে দিচ্ছি।
ওরে ভাই,
এই যে উপরে আছে আরো অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে,
এখানে যা আছে, এই যে এই যে শোরুম কোয়ালিটির প্যান্ট গুলা, এগুলো যা আছে সব একশো বিশ টাকা।
সব একশো বিশ ভাইয়া, সব একশো বিশ।
এগুলা চোখ বন্ধ করে একশো বিশ টাকাতে কিনে আপনার তিনশো চারশো বিক্রি করতে পারবেন।
এই যে জি ভাইয়া, সব একশো বিশ, সব আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি, সব একশো বিশ, সব একশো বিশ, একশো বিশ, যেইটা নিবেন একশো বিশ, যেইটাই নিবেন একশো বিশ। এই যে যেইটা নিবেন একশো বিশ, সব পাইকারি দামে দিয়ে দিচ্ছি একশো বিশ, সব একশো বিশ, সব পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
একশো বিশ, যেটা নেবে এটা একশো বিশ, আঠাশ থেকে ছত্রিশ সাইজ হবে, কালার কস্ট গ্যারান্টি একশো বিশ টাকা।
জি ভাইয়া, সব পাইকারি দামে, সব গ্যারান্টি একশো বিশ টাকা।